হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার এই ভিডিওর টপিক টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, টিয়া এবং মিনা। টিয়াকে নিয়ে তো গতকালকে থেকে বলবো বলবো করছি, কিন্তু বলতে পারছি না। অনেকে এসে আমাকে কমেন্ট করছে টিয়ার ন্যাকামো আর নেওয়া যাচ্ছে না। <laughs> টিয়া বুঝতে পেরে গেছে, টিয়ার মন এখন খুশখুশ রয়েছে, ভিউজ আসছে তো কারো কোনো কথায় ওর কষ্ট হচ্ছে না। যদি ভিউজ না আসতো প্লাস এরকম নেগেটিভ কমেন্ট ওকে সহ্য করতে হতো, ও সহ্য করতে পারতো না। যেহেতু পয়সা আসছে তার জন্য নেগেটিভ কমেন্ট সহ্য করে নিচ্ছে, উল্টে লাভ রিয়াক্ট দিচ্ছে। তো টিয়াকে নিয়ে বলবো, আগে মিনাকে নিয়ে বলবো, তারপরে টিয়াকে নিয়ে বলবো। মিনাকে নিয়ে, মিনার আজকের ভিডিও নিয়ে কন্ট্রোভার্সি শুরু করার আগে মিনা রিলেটেড কিছু কথা বলবো। বেশ কিছু দর্শক এখনও আসে আমার কমেন্ট বক্সে এবং এক্সপেক্ট করে যে আমি মিনাকে নিয়ে যাতে কন্ট্রোভার্সি না করি। তারা আমাকে একটা ওয়ার্ড আজকে লিখেছেন, একজন দিদিভাই লিখেছেন যে মিনার সিলি টপিকগুলিকে উপেক্ষা করে ফন্দীপের গুরুত্বপূর্ণ টপিকগুলিকে নিয়ে আমি যেন আলোচনা করি। পুজোর সময় বিক্রিবারটা দোকানে হাই থাকে, তার মানে এটা না শুধুমাত্র পূজার সময়ই দোকানিরা ব্যবসা করে, বারো মাস কিন্তু তারা ব্যবসা করে না, অথবা খাবে কি? আমার চ্যানেলটাও ঠিক সেরকম। কখন ব্লগাররা ধামাকাদার টপিক দেবে সেই কারণে আমি হত্যে দিয়ে পড়ে থাকবো, বাদবাকি টাইম আমি চুপচাপ মুখে আঙুল দিয়ে বসে থাকবো, অথবা শুধুমাত্র একজনকে নিয়েই আমি বলে যাব, আরেকজনকে আমি সমস্ত পুরোটাই উপেক্ষা করে যাব, এটা আমার পক্ষে সম্ভব নয়। ঠিক আছে, আমি নিজেকে শতভাগ ঠিক সঠিক কখনো বলিনি। হুম, তো এই দিদিভাই আমাকে কমেন্ট করেছে এবং আমার মনে হয়েছে যে উনি মিনার হয়ে ওকালতি করতে এসেছেন এবং বলেওছি। তো উনি বললেন যে না, আমি কারোর ওকালতি করতে, আমি উকিল নই যে ওকালতি, উকিল হতে লাগে না, ওকালতি করতে গেলে এখানে উকিল হতে লাগে না। আমাদের এই ইউটিউব, ইউটিউবে উকিল আছে, ক্লায়েন্ট আছে, উকিল আছে, আসামি আছে, নিরীহ ব্যক্তি আছে, ইনোসেন্ট আছে, তারপরে বিচারপতি আছে, সব কিছু এখানে হয়ে যায়। তো এখানে কারোর পড়াশোনা করে তারপরে উকিল হতে হয় না। হ্যাঁ, আপনি পেশায় একজন টিচার, আপনি আপনার পরিচয় দিলেন, আপনাকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনার মতন যারা ভিউয়ার্স, যে সমস্ত ভিউয়ার্সরা আছেন, যারা এক্সপেক্ট করেন যে আমি মিনাকে নিয়ে কিছুই বলবো না অথবা মিনার ছোট ছোট বিষয় নিয়ে কিছু বলবো না, তাহলে আমাদের আমার কন্ট্রোভার্সি চ্যানেল তো এরকম ভুট হয়ে যাবে। হুম, তো আমি ওই দিদিভাইকে রিপ্লাই করেছি, কোন বিষয়কে গুরুত্ব দিতে হবে কোন বিষয়কে গুরুত্ব দিতে হবে না সেটা প্লিজ আমার উপরে ছেড়ে দা ছেড়ে দিন, কারণ আমার বাউন্ডারি বাউন্ডারি যদি আপনারা বাড়তে শুরু করেন তাহলে তো আমি তার মধ্যেই থেকে যাব। লাস্ট একটা কথা আমি বলি, আমি এখানে কারো তাবেদারি করতে আসিনি। মাঝখানে আমি পথভ্রষ্ট মতিভ্রষ্ট যাই বলো না কেন তোমরা, আমি সেটা হয়ে গিয়েছিলাম, কিন্তু সেখান থেকে আমি অনেক কষ্টে নিজেকে ওভারকাম করেছি।
আর এই যে আমার যে ওয়েটা, আমি এই ওয়েটাকে বজায় রাখতে চাই। মিনাকে নিয়ে যখন খারাপ কথা বলি তখন সে খারাপ কথা শোনার মতন কাজ আগে থেকে করে রাখে, তার জন্যই কিন্তু আমি বলি। ওই দিদিভাইয়ের বক্তব্য ছিল আমি নাকি ফন্দীপের তরফ থেকে যে ভিউয়ার্স আছে তাদের অ্যাটেনশন অ্যাট্রাক্ট করার জন্য আমি নাকি মিনার বিপক্ষে কথা বলি। হায় ভগবান, আমার যদি ফন্দীপকে নিয়ে বলারই হতো পজিটিভ কথা, আমি ডে ওয়ান থেকে বলতাম, ডে ওয়ান থেকে বলতাম, আমি তো তা বলিনি। আমি প্রথমে মিনাকে সাপোর্ট করেছি, কিন্তু আস্তে আস্তে বুঝতে পারলাম যে মিনার আরও একটা রূপ যেটা কিনা আমার অজানা ছিল সেটা বেরিয়ে আসছে, সেটা নিয়ে আমি বলবো না। মিনা নিজে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে যে আমাকে নিয়ে বলো, আমি চর্চায় থাকতে চাই, তো আমি নিজেকে সেখানে আটকাবো কেন? কিসের জন্য? কিসের জন্য? যাকে নিয়ে আপনি বলছেন সে নিজে ভিউজ ইনকাম করার জন্য খোদ কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে। প্লিজ এরকম বলবেন না। আমি এখানে কারোর তাবিদারি করতে বসিনি, আর আমি এখানে কোনো নির্দিষ্ট সংখ্যক মানুষকে অ্যাট্রাক্ট করতে বসিনি। প্রত্যেকটা ক্রিয়েটার সমস্ত দর্শকদেরকে চায় অ্যাটেনশন নিজের দিকে নিতে। হুম, তো আমিও তার ব্যতিক্রম নই। আমি চাই মিনা, ফন্দীপের পজিটিভ ভিউয়ার্স, নেগেটিভ ভিউয়ার্স সবাই আমাকে দেখুক। আর এখানে ফন্দীপ আমার জাতশত্রু নয় যে আমি ফন্দীপকে নিয়েই নেগেটিভভাবে ভিডিও করব, কখনো নয়। আর মিনা আমার প্রাণের কেউ নয় যে মিনার সমস্ত দোষ আমি ঢেকে রাখবো, একদম নয়। এটা কেউ আমার কাছে এক্সপেক্ট করবেন না, প্লিজ, কেউ এক্সপেক্ট করবেন না। আমাকে যে যত ভুল ভাবুক না কেন আমার কিচ্ছু আসে যায় না। এই দুনিয়া ভুল ভাবার জন্যই বসে রয়েছে। এই দুনিয়া কখনো আমি জান দিয়ে দিলেও আমাকে ঠিক বুঝতে পার, আমি চাই না কারোর কাছে ভালো হতে, কেউ আমাকে ঠিক বুঝুক আমি চাই না। যারা ঠিক বোঝার তারা প্রত্যেকটা পরিস্থিতিতে আমাকে ঠিক বুঝবে, তারা প্রত্যেকটা পরিস্থিতিতে আমাকে মেনে নেবে, এবং সেটাই হয়। যারা আমাকে বোঝে তারা কখনো আমাকে ছেড়ে যায়নি, তারা মিনাকেও ভালোবাসে, তারা আমাকেও ভালোবাসে। তাদের মধ্যে বিদিশা দি আছে, ম্যাজিক্যাল প্রিন্স আছে, তুলিকা দি ভাই আছে, প্রচুর, মধুমিতা দি আছে, বাঙালিয়ানা দি ভাই, তনুশ্রী দি, অনেক অনেক অনেক, আমি নাম বলে শেষ করতে পারবো না, অনেকে আছে, ঠিক আছে? তো আমি চাইবো আমাকে তোমরা আমার মতন করে ভালোবাসো, মিনার সাপোর্টার হিসেবে নয়, নেভার নেভার নেভার। কারোর সাপোর্টার হিসেবে আমাকে ভালোবাসতে হবে না, আমার জন্য আমাকে ভালোবাসো, আমি সেটাই চাইবো। দেখবে পারবে, আমাকে ভালোবাসতে পারবে, কারণ আমি বিনা কারণে কাউকে নিয়ে এখানে ভিডিও করব না, ঠিক আছে? করেছি হয়তো যে হ্যাঁ কারণ একটা আছে, কিন্তু এখন আর করি না, করবও না। ম্যাচিউরিটি এসে গেছে আমার মধ্যে কন্ট্রোভার্সি করাতে, সেটাকে প্লিজ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবেন না, প্লিজ। তো এবার মিনার ভিডিওতে ঢুকি। আমার যেই কমেন্টগুলো না একদম হার্টে এসে লাগে, আমি সেইগুলো নিয়েই কিন্তু আলোচনা করতে বসি। মিনাকে নিয়ে কে খারাপ কমেন্ট করেছে আমি নাকি তাতে লাভ রিয়াক্ট দিয়েছি। আমি এমন কোনো কমেন্টে লাভ রিয়াক্ট দিই না যেটা কিনা মিনার চরিত্রে গিয়ে ডাইরেক্ট আঘাত করবে। আমি যেটা দেখছি সেটাই বলছি, যেটা দেখছি সেই সেই রিলেটেড কমেন্ট আসলে আমি সেখানেই লাভ রিয়াক্ট দিচ্ছি। বললাম না মিনা আমার জাতশত্রু, না ফন্দীপ আমার জাতশত্রু, কেউ আমার জাতশত্রু নয়। এখানে বসে রয়েছে সবাই আমাকে শত্রু বানিয়ে। আমি কাকে শত্রু বানিয়েছি? কাউকে শত্রু বানাইনি। শত্রুতার একটা নিদর্শন দেখাতে পারবে?
তো যাই হোক, এবার মিনাকে নিয়ে বলি। তো মিনা কার দুদিন ধরে তিন দিন ধরে বলছে একজনের বাড়িতে যাবে, একজনের বাড়িতে যাবে। তো যার বাড়িতে গেছে তার বাড়িতে শ্যুট করার জন্য যেত, মনে হয় মেকআপ টেকআপ করে হয়তো, আমি সঠিক চিনি না, আমি তো জানি না, কারণ আমি ওদের ভিডিও দেখতামই না। পাঁচ বছর ধরে ওরা যে ভিডিও করতো আমি দেখতাম না। তো গেল বেশ ভালো। যাওয়ার আগ মুহূর্ত হঠাৎ করে দেখলাম কি মিনা একদম সিম্পল সাজগোজ করেছে, একদম একটা ওটাকে বেগনি কালারের বেগুনি কালারের চুড়িদার পরেছে, আর গলায়ও কিছু পরেনি মনে হয়, কানে একটা ওই সুচ কানের না কি বলে ওই কানের পরেছে ব্যাস, আর হাতে একটা চুড়ি ব্রেসলেট চুড়ি পরেছে ব্যাস, ওই পরেছে। সিম্পল সাজ, এতটা সিম্পল না হলেও পারতো, আরেকটুখানি নিজেকে প্রেজেন্টেবল করলে পারতো। বাট ও মাই গড, মিনার মায়ের dressing sense, oh my god, মানে কি বলবো, আমাদের একদম আমরা যেরকম আশা করি মিনার মায়ের ড্রেসিং সেন্স এরকম একদম আপ টু the mark, একদম সেই মানে কি বলবো পয়েন্টটাকে একদম ছুঁয়েছে, আর সেটাকে ওভার ওভার করে গেছে, সেটাকে ছাপিয়ে গেছে। মিনার মায়ের ড্রেসিং সেন্স, ওয়াও! মিনার মা এখন নিজেকে কচ্ছি মনে করছে। হ্যাঁ, মেয়ে পরেছে নর্মাল একটা চুড়িদার। এটা একটা জিনিস দেখলাম যে মিনা যেখানে যায় সেই জায়গা বিশেষে ড্রেস পরার একটা সেন্স তাও আছে, তাও আছে মিনার। এর আগে মিনার মা একটা ড্রেস পরেছিল, ওপরে একটা ব্ল্যাক শার্ট আর নিচে একটা ববি প্রিন্ট ছাপা দেওয়া সাদা, কালোর মধ্যে সাদা ফোঁটা ফোঁটা দেওয়া একটা প্যান্ট, বিশ্বাস করো মানে বিধি খিস্ত্রী, মানে ওনার চেহারাটা এত সুন্দর, এত শক্তপোক্ত চেহারা, তার মধ্যে উনি যেই ড্রেস পরে যেভাবে ঠ্যাং ছড়িয়ে দাঁড়িয়েছিলেন, কিছু বলার নেই জাস্ট। আর এখানে তোমরা দেখেছো যেরকম এলাকায় গেছে মিনা, যেই এলাকাতে গেছে সেটা কিন্তু যথেষ্ট মানে বলে না ওটাকে আপডেটেড জায়গায় গেছে, আপডেটেড জায়গায় গেছে। সেখানে যারা যারা এসেছে কেউ শাড়ি পরেছে, কেউ চুড়িদার পরেছে, মিনার মায়ের মতন এরকম ড্রেস কেউ পরেনি। প্রত্যেকে ছিছি করেছে কমেন্ট বক্সে, প্রত্যেকে ছিছি। কিছু কি দেখা যাচ্ছিল না, কিন্তু বয়সের সাথে সাথে সব কিছুর পরিবর্তন ঘটাতে হয়। আজকে ধরো আমার একটা জামা খুব ভালো লাগছে, বাচ্চাদের একটা জামা, সেটাকে আমি অর্ডার দিয়ে আমার সাইজের করে পরে বের হলাম, মানুষে কি বলবে? তাকাবে, মানুষে তাকাবে, হয়তো কিছু বলবে না যে এ বাবা দেখ কি পরছে, কচি বাচ্চা সাজছে। পোশাক পরিচ্ছদে সবার স্বাধীনতা রয়েছে, বাক স্বাধীনতা রয়েছে। হুম, এবার পোশাক পরিচ্ছদে স্বাধীনতা রয়েছে বলে আমি আমার এজটাকে না বুঝে আমি কোথায় যাচ্ছি, কোন ইভেন্টে যাচ্ছি সেটাকে মাথায় না রেখে আমি যা হোক একটা পরে বেরিয়ে গেলাম। আগে তো পরতে দেখিনি মিনার মাকে, আমি শাড়ি পরতে তো দেখিই না, দেখিই না মিনার মাকে শাড়ি পরতে।
ঠিক আছে চলো শাড়ি নাই পরলো, কিন্তু আমরা যতই মডার্ন হয়ে যাই না কেন বা যতই আমরা কমফোর্টেবল ফিল করি না কেন, চুড়িদারে বলো জিন্সে বলো, আমরা কিন্তু এক একটা জায়গায় শাড়ি পরি, কারণ সেই জায়গাটায় শাড়িটাই মানে ওটাকে বলে না প্রযোজ্য, বা শাড়িটাই ওখানটায় মানানসই, হ্যাঁ মানানসই। কিন্তু মিনার মাকে দেখো, আমি এটাকে বলবো ওনার ড্রেসিং সেন্স, ওনার রুচি কেমন যেন একটা হয়ে গেছে। এই যে সেদিন যে মিনা তার বাবার মায়ের সাথে বের হলো, একটা কীরকম বিস্কুট কালারের যে মিনার মা যে চুড়িদার পরেছিল, দেখেছো কত সুন্দর লাগছিল? থ্রি কোয়ার্টার হাতা না ফুল হাতা চুড়িদারটা পরেছিল, কত সুন্দর লাগছিল। আর আজকেও কীরকম লাগছে, একটা ওপরে শ্রাগ পরেছে, তারপরে কোমরে মনে হয় একটা বেল্ট ছিল না। উনি হয়তো নিজে গিয়ে দেখেছেন, রিয়েলাইজ করবেন সেটা আমি আশা করি না। রিয়েলাইজ করার হলে এরকম ওনার আসতোই না। যেই পরিস্থিতিতে উনি নেচে নেচে ঠোঁটে চোখে মুখে রং লাগিয়ে রিলস বানিয়েছে, ওটা উনি করতে পারতেন না। হুম, ওনার যদি রুচিবোধ বা বর্তমান পরিস্থিতি সম্পর্কে ন্যূনতম জ্ঞান থাকতো এবং কিভাবে রিয়্যাক্ট করতে হবে সেই রকম যদি একটুও জ্ঞান থাকতো, উনি ওইরকম করতে পারতেন না। তো ফালতু বলে লাভ নেই, ওনার ড্রেসিং সেন্স তবা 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 সারা মুড খারাপ কর দিয়া। ঠিক আছে, তা চলো ওদের ভিডিও সম্পর্কে আমার আর কিছু বলার নেই। আর হ্যাঁ, লাস্টে একটা কথা বললো মিনা, যে যারা আমাকে চেনে তারা আমাকে বোঝে, মানে ওকে ভালো বলে, হ্যাঁ তোমরা যতই কটাক্ষ করো না কেন। আচ্ছা বলো তো, আমি আমার কথা বলছি, আমি কবে থেকে মিনাকে কটাক্ষ করা বা কটাক্ষ বলবো না, উচিত কথা, যে ওর ভিডিও টু ভিডিও উচিত কথা কবে থেকে বলতে শুরু করেছি বলে তোমাদের মনে হয়? সবার ফার্স্ট আইফোন কেনা নিয়ে যে বলেছিলাম, তখন আমি বুঝতে পারিনি যে ওর প্রচুর পয়সা আসছে, ঠিক আছে। আমি ভেবেছিলাম, আমি কেয়ার কেয়ার করা বশত, কনসার্ন বশত বলেছিলাম যে এই মুহূর্তে এত খরচ না করে একটা স্থায়ী জায়গা বানা যেখান থেকে তোকে কেউ তাড়িয়ে দিতে পারবে না। এই ভাবনা বশতই ওর আইফোনটা কেনা নিয়ে আমি ছোট্ট একটা আপত্তি জানিয়েছিলাম। তারপরে মেন আপত্তিটা আমি জানিয়েছিলাম যখন কিনা ভ্যালেন্টাইন ডেতে ওর মা ওকে সাজিয়ে গুছিয়ে তারপরে পাঠিয়েছিল, ওই সময়টা আমি মেন আপত্তি জানিয়েছিলাম। আর ওখান থেকেই আমার ওকে নিয়ে কম বেশি কম বেশি উচিত কথা বলা শুরু হয়, যেটা কিনা মানুষ ভাবতে শুরু করে যে আমি ওর এগেইনস্টে চলে গেছি, ঠিক আছে। তারপরে আসলো বাচ্চার টপিক। বাচ্চার টপিক তখনও আমি কিন্তু ওকে নিয়ে পজিটিভ ভিডিওই করতাম। তখনও আমি বলেছি যে সাত মাস, তখন সাত মাস চলছিল ও বাড়ি ছেড়ে এসেছে, যে সাত মাসে সাতটা বার দেখা করতে গেছিস তুই, প্রত্যেক মাসে একবার করে তো দেখা করতে যাওয়া উচিত ছিল। তো আমি প্রথম থেকেই বলেছি, হ্যাঁ, আর প্রথম থেকে মানে কি বলবো, ওই পাঁচ বছর আগে থেকে তো চিনতাম না, তো সেই কারণের জন্য আমি বর্তমানে যা দেখেছি সেই হিসেবেই আমি বিচার করেছি। এইবার একটা কথা বলি মিনাকে, এই যে বুক ফুলিয়ে একটা কথা বললি যে যারা তোকে প্রথম থেকে চেনে, তোকে তো প্রথম থেকে অনেকেই চেনে। এই যে ফন্দীপের সঙ্গে যারা কথা বলছে, কমেন্ট বক্সে হোক, মেসেঞ্জারে হোক, তারপরে যারা বাড়িতে আসছে, তার মধ্যে জলপাইগুড়িতে যেই কাকু থাকেন উনি, উনিও তো তোকে প্রথম থেকেই চেনে, তাহলে তোকে কেন সমর্থন করলো না? তোকে কেন ভালোবেসে তাদের বাড়িতে ডাকলো না? কেন তোদের বাড়িতে ভালোবেসে আসলো না? কেন ফন্দীপকে ভালোবেসে ডেকে নিল? আমি বলছি না ফন্দীপ ঠিক, আমি বলছি না, একদম বলছি না। আমি বলছি না তোর সঙ্গে অত্যাচার হয়নি, আমি তাও বলছি না, আমি একদম বলছি না। আমি তো আগের পরিস্থিতি দিয়ে তোকে বিচারই করিনি, আমি তো বর্তমান পরিস্থিতি দিয়ে তোকে বিচার করছিলাম, তোকে তোর পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম। আমার মতন হয়তো এরকম অনেকেই আছে, জানি না তারা বুঝতে পারে কিনা, কিন্তু আমি এখন বুঝতে পারি তোর ভিউজের লালসা ঠিক কোন জায়গাটায় গিয়ে ঠেকেছে, আর ওখানেই আমার আপত্তি। এছাড়া আমার তোকে নিয়ে কোনো পার্সোনাল কোনো অবজেকশন নেই, কোনো কিচ্ছু নেই, থাকবেও না, ঠিক আছে? তো চলো মিনাকে নিয়ে এইটুকুই বলার ছিল। আমি বরাবর মিনার ক্ষেত্রে একটা কথা বলেছি, কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না। মাঝে মধ্যেই মিনা ওভার কনফিডেন্সের বশবর্তী হয়ে অনেক কিছু এরকম আচার আচরণ বা কথাবার্তা বলে ফেলে, যখন কিনা ওই আঙুলটা তুলতে হয়। হুম, তো চলো এটা গেল মিনাকে নিয়ে কথা। এবার আসি টিয়াকে নিয়ে কথা। তো টিয়ার গতকালকের ভিডিওতে আমি দেখলাম পরশুদিন থেকে জল কষ্টে ভুগছে। তো সেটা নিয়ে একটা টাইটেল দিয়েছিল যে গ্রামের বাড়িতে থাকলে এই কষ্ট আমার আমাদের হতো না, নাওয়া খাওয়া নেই ঠিক মতন, পায়খানা বাথরুমে পর্যন্ত যেতে পারছে না। অ্যাকচুয়ালি ওই জল যেখান থেকে আসে আর কি, সেই লাইনগুলো বুঝতে পেরেছে যে এরা হঠাৎ করে তো আর কি গ্রামের থেকে এসেছে শহরে, এদেরকে একটুখানি বোঝাই যে শহরের তালতামাশা কীরকম, ওর জন্য মনে হয় জল কষ্ট পেয়েছিল। যাই হোক, এটা জোকসা পার্ট। তো আগের দিন থেকে জল নেই, পরের দিন সকালবেলা উঠে জল এসেছে, জল এসেছে সেই দিন রাত্রেবেলার থেকেই মনে হয় জল এসেছিল, পরের দিন সকালবেলা থেকে জল এসেছে। তো বাসন টাসন দেখলাম ভুর করা, তুমি তোমরা বিশ্বাস করবে না, আমার আমার ব্লগ ভিডিও যারা দেখো তোমরা ভালো মতন জানো যে আমার এঁঠো বাসন বাসন রান্নাঘরে যদি পড়ে থাকে একটা, আমার গায়ের মধ্যে উসপিস উসপিস করতে থাকে, ঠিক আছে? কতক্ষণে গিয়ে ওই বাসনটা ধোবো, এরকম একটা চলতে থাকে শরীরের মধ্যে। এটা যে খুব ভালো এটাও কিন্তু না, কিন্তু হ্যাঁ এইরকম এক টাল এঁঠো বাসন ওই বেসিনের মধ্যে জমিয়ে রেখে সেটাকে দর্শকদেরকে দেখানো, ও মাই গড, you টাইপের ফিলিং, জঘন্য।
ওই এঁঠো বাসন, একটাল বাসন, সেটাকে দর্শকদেরকে দেখিয়ে গুড মর্নিং জানাচ্ছে। মানে কাইসটা দেখেছি, এরকম খাটাস, টিয়া হচ্ছে খাটাসা। মানে আমি জীবনে কাউকে এই রকমভাবে শাক রান্না করতে দেখিনি, আস্ত আস্ত শাক পাতের উপরে দিচ্ছে, আর ওরা সেটাকেই হুম দারুণ টেস্টি, ওরা ওইভাবে খায়। কিন্তু ওইভাবে আমি খেতে দেখিনি কাউকে। আমি প্রত্যেককে দেখেছি, প্রত্যেককে কত শাকের রেসিপি রয়েছে আমাদের ইউটিউবে অ্যাভেলেবেল, কাউকে দেখিনি, কোনো রেসিপিতে দেখিনি আস্ত শাক দিয়ে দিয়েছে। একমাত্র পালং শাক এতটাই নরম হয় যে ওটা পুরো গলে ভূত হয়ে যায়, তার জন্য তাও কেটে দেয়, তাও আস্ত আস্ত দিয়ে দেয় না, তাও এক দুই ভাগ করে দেয়, কিন্তু পালং শাকটা এত নরম গলে যায়। ওদেরকে দেখছি মনে হয় সজনে শাক না কি শাক করছে, পুরো আস্ত আস্ত পাতের উপরে দিচ্ছে, পুরো চাউমিনের মতন দিচ্ছে। ওরা এইভাবেই খায়, পুষ্টিগুণ যাতে বেরিয়ে না যায় তার জন্য। তো এবার এই তো জল কষ্ট ফল কষ্ট এইসব তো গেল। এইবার একজনকে দেখলাম একটা মানে খুব সুন্দর কমেন্ট করেছে, সেটা হচ্ছে বয়স্ক শ্বশুর শাশুড়িকে বাড়িতে ফেলে রেখে একা দুই ছেলে বই চলে গেল বাইরে থাকতে। মানে বড় ছেলে বউ তো অনেক আগেই পগার পার হয়েছে, আর ছোট ছেলে আর ছেলের বউ এখন পগার পার হয়েছে, আর ওইদিকে শ্বশুর শাশুড়ি পড়ে রয়েছে। একটুখানি চোখ ঘুরিয়ে দেখলে পরে বোঝা যাবে যে কত লোকে এসে আমাকে জ্ঞান দেয় শ্বশুর শাশুড়ি নিয়ে। কই তারা তো টিয়াকে নিয়ে কিছু বলে না যে তোমার বয়স্ক শ্বশুর শাশুড়ি পড়ে রইল, কই তাদের সম্পর্কে তো একবারও ভাবলে না, তোমরা তো ড্যাং ড্যাং করে নাচতে নাচতে চলে আসলে, হুম, সেই সম্পর্কে তো ভাবলে না। আর ন্যাকামি তো চরম লেভেলে পৌঁছেছে। ওই যে বললাম যে ভিউজ হচ্ছে, ন্যাকামো বাড়ছে, আর হচ্ছে তোমার কমেন্টেরও লাভ রিয়াক্ট দিচ্ছে, কারণ ওই যে ভিউজটা তো হচ্ছে, তার জন্য কোনো কুছ লেনে কা নেই, সব দেনে কা। হুম, আর সেই দেনে কা কি, সেটা হচ্ছে ন্যাকামো। আজকে কি দেখলাম ছোট্ট একটা ভিডিও, সেখানে কি দেখলাম যে এইসব জিনিসগুলো কোনো সময় কিনবো ভাবিনি। হ্যাঁ, ভাববে কি করে, কারণ এই শহরে আসা এটা তো এক মানে কি বলবো, একে তাকে দেখে, একে তাকে দেখে তারপরে শহরে আসার ডিসিশন নেওয়া হয়েছে, এছাড়া তো আর কিছু না। তার জন্য কোনোদিন ভাবেইনি যে গ্রাম ছেড়ে শহরে আসবে। আজকের কমেন্ট বক্সে দেখলাম যে মানুষ, একটা মানুষ মানে একটা <laughs> ভিউয়ার্স আর কি, একটা ভিউয়ার্স লিখেছে যে এই বলতে যে গ্রাম খুব ভালোবাসি, গ্রাম খুব ভালোবাসি, গ্রাম ছেড়ে কোনোদিনও যাব না, হ্যাঁ, আর এখন গ্রামে বাড়ি থাকতে তুমি চলে এসেছো শহরে ছেলের পড়াশোনার জন্য, ছেলের পড়াশোনার জন্য এসেছে, বাচ্চার পড়াশোনার জন্য এসেছে। আমি এক একটা ভ্লগারকে দেখি যে এক একজন এক একটা বিষয়কে শিখণ্ডি করে রেখে দেয়।
সারা জীবন ধরে যতদিন চ্যানেল চলবে কেউ কারোর স্বামীকে শিখণ্ডি করে রেখে দেয়, কেউ কারোর বাচ্চাকে শিখণ্ডি করে রেখে দেয়। হ্যাঁ, যেমন কিনা ফন্দীপ, যেমন কিনা টিয়া, বাচ্চাকে শিখণ্ডি করে রেখে দেয়। হুম, তো হোক, এদেরই উন্নতি হোক, ন্যাকামি দেখুক। শহরের জীবনযাত্রা দেখতে দেখতে যখন মানুষ আবার বোর হয়ে যাবে, যখন আবার তিরিশ পঁয়ত্রিশ হাজারে ভিউজ নেমে আসবে, তখন দেখা যাক যে আবার কোথায় যায়, আবার কোথায় টিয়া শিফট হয়। ঠিক আছে, তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি প্রথমের মিনাকে নিয়ে করা আমার কথাগুলোতে, বলা কথাগুলোতে যে যদি কেউ হার্ট হয়ে থাকো, ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, এটা সত্যি কথা, কারোর তাবেদারি করবো এই আশাটা কেউ আমার থেকে করো না। যখন যার ভিডিওতে যেইটুকু দেখবো, না কম না বেশি, কিচ্ছু বাড়িয়েও বলবো না, একটু কমিয়েও বলবো না, একদম নিরপেক্ষতা মেনটেন করে চলবো। আর এই নিরপেক্ষতাটা বজায় রাখতে তোমরা আমাকে সাহায্য করবে, নাকি তোমরা এসে বলবে যে ওকে ইগনোর করো, ওকে নিয়ে বলো। Tata, good night.